আপনারা জানেন যে সারা বাংলাদেশে একটি নির্বাচনী হাওয়া বইছে, যেটি জাতীয় নির্বাচন। আমরা সকলেই জানি 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে যিনি আমাদের ঢাকা ৯ আসন, আমরা সবুজ খিলগাঁও, সবুজবাগ, মুগদা, এই তিনটি থানা নিয়ে আমাদের ঢাকা ৯ আসনটি গঠিত। এই ঢাকা ৯ আসনের যিনি কাণ্ডারি, যিনি এই ঢাকা ৯-এর হাল ধরবেন, যিনি আমাদের অভিভাবক হিসাবে আগামীতে দায়িত্ব নেবেন, যদি রাধা মাধব কৃপা করেন। এবং আমরা নিশ্চিত এমন একজন ব্যক্তিত্বকে আমরা সেইখানে পেয়েছি। রাধা মাধবের কৃপা, উপরওয়ালার কৃপা ওনার উপর অশেষ কৃপা ওনার প্রতি আছে। আজকে এখানে আমরা যারা হাজির হয়েছি বা উপস্থিত হয়েছি, বেশিরভাগই আমাদের খিলগাঁর ভক্তবৃন্দ আছেন, অন্যান্য এলাকার ভক্তরা এখানে আছেন এবং নেতৃবৃন্দ আমাদের ঢাকা ৯-এর সমস্ত মন্দিরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সনাতনী নেতৃবৃন্দ। আমি একটি আহ্বান জানাবো যে আমরা ঢাকা ৯-এর যারা সনাতনী এখানে আছি, আমরা যারা উপস্থিত আছি সকলেই আমরা যেন আমাদের দায়িত্বটা ভুলে না যাই। আগামী জাতীয় নির্বাচনে আমাদের একটি গুরু দায়িত্ব আছে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের অভিভাবক হিসাবে আজকে যে অভিভাবককে আমরা এখানে আমাদের মধ্যে পেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক লড়াকু ছাত্রনেতা জনাব হাবিবুর রশিদ হাবিব ভাই, আমরা যেন সকল সনাতনী নির্দ্বিধায় আমরা একটি আশ্রয়স্থল খুঁজে নেই। কাজেই আজকে এখানে আমার মাতৃমণ্ডলীরা আছেন, আমার ভক্তমণ্ডলীরা আছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমরা যার যার অবস্থান থেকে, আমরা জানি যে এই ঢাকা নয়ে আমাদের কি পরিমাণ ভোটার আছেন, প্রচুর এই সনাতনী সম্প্রদায় খিলগাঁওতে আছেন, সি ব্লকে বাস করেন, গুরানে বসবাস করেন, তিলপাপাড়ায় বসবাস করেন, সবুজবাগ, বাসাবো, কদমতলায় আরও অনেক বেশি, মায়ের কারণে অনেক বেশি, মুগদায় সনাতনী অনেক বড় পল্লীও আছে। কাজে আমরা যদি সকলে একত্রিত হয়ে আমরা যদি হাবিব ভাইয়ের পক্ষে মাঠে নামি, আমরা নিশ্চিত যে আমরা হাবিব ভাইকে জয়যুক্ত করে আগামীতে এই ঢাকা ৯ আসনে অভিভাবকের দায়িত্ব ওনার হাতে তুলে দিতে পারবো।
কাজেই আমরা, আমার সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা পরবর্তীতে সমস্ত মঠ মন্দির ছাড়াও আমাদের যে সামাজিক সংগঠনগুলো আছে, বিশেষ করে বৌদ্ধ মন্দিরে অনেকগুলো সংগঠন আছে, সেখানে সার্বজনীন পূজা পরিষদ আছে, সেখানে মহামায়া মিত্র সংঘ আছে, সনাতনী ছাত্র সমাজ আছে, আরও যারা আমরা আছি বিভিন্ন সংগঠনের, সবাই একত্রিত হয়ে আমরা পরবর্তীতে সনাতনী সমাবেশ করব। আমাদের সনাতনী সমাজের সকল নেতৃবৃন্দ, আমরা আজকের এই সম্মেলনের পরেই একদিন আমরা বসবো, যে কোনো একটা দিন আমরা দিন তারিখ নির্ধারণ করে আমরা হাবিব ভাইকে অনুরোধ করব, সেই দিন আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের নেতৃবৃন্দরা আছেন, সকলেই উপস্থিত থেকে আমরা যেন একটি সনাতনী সমাবেশ এখানে করতে পারি। সেই দিন কি আমরা সকল সনাতনীরা এখানে উপস্থিত থাকবো? ঢাকা ৯-এর সমস্ত সনাতনী যারা আছি, প্রত্যেকে আমরা ডোর টু ডোর প্রত্যেকের বাসায় বাসায় যাব। আমরা ধানের শীষের পক্ষে, আমরা হাবিব ভাইয়ের পক্ষে প্রত্যেকে প্রত্যেকের সাথে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আমরা পক্ষে গিয়ে ভোট ভিক্ষা চাইব। আমি আমার সনাতনী ভাই বোনদের কাছে আবারও আহ্বান জানিয়ে হাবিব ভাইয়ের পক্ষে ভোট চেয়ে, ধানের শীষের পক্ষে ভোট চেয়ে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সবাই।